থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরে এবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন মডেল অভিনেত্রী তানজিয়া জামাল মিথিলা প্রতিযোগিতার প্রস্তুতি চলার মধ্যেই পুরনো একটি অসম ভিডিও ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নতুন বিতর্ক সাম্প্রতিক লাইভে এসে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন মিথিলা ক্রমাগত নেতিবাচক মন্তব্য ও প্রচারণায় বিব্রত তিনি জানান ভিডিওটি প্রায় সাত থেকে আট বছর আগের সেই সময় তার সঙ্গে ছিলেন ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি বন্ধুর এই পরিস্থিতিতে চুপ থাকেননি মাহি বিতর্ক আর সমালোচনার জবাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা শেয়ার করে তিনি মিথিলার প্রতি সংহতি জানান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে মাহি লেখেন যে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে তাকে ছোট করলে দেশটাই ছোট হয় এরপর মিথিলাকে সমর্থন জানিয়ে অভিনেত্রী আরও বলেন তানজিয়া হাসান মিথিলাকে টেনে নামালে আমরা কেউই উপরে উঠি না দেশকে ভালোবেসে যে লড়ে তাকে সমর্থন করাই আমাদের শক্তি ভিওডি বাংলা নিউজ ডেস্ক